জয় শ্রীকৃষ্ণা বন্ধুরা, Rupa Sen Session চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। শনির নাম শুনে ভয় পান না এমন ব্যক্তির সংখ্যা প্রায় নেই। শনির দশা, অন্তর্দশা, সাড়ে সাতি বা আড়াই চললে ব্যক্তির জীবনে একাধিক সমস্যা দেখা দেয়। এমন পরিস্থিতিতে শনিকে তুষ্ট করে তার শুভ প্রভাব বৃদ্ধি করতে পারেন। উল্লেখ জ্যোতিষশাস্ত্রে শনিকে কর্মফলদাতার আখ্যা দেওয়া হয়েছে। ব্যক্তির ভালো মন্দ কর্মের বিচার করে ব্যক্তিকে পুরস্কার বা দণ্ড দিয়ে থাকেন শনি। শনিবার বিশেষ কিছু উপায়ে শনিকে তুষ্ট করে তার শুভ ফল বৃদ্ধি করা যায়। শনিকে প্রসন্ন করতে কি করবেন চলুন জেনে নিই। তার আগে অনুরোধ করব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি কি করলে শনিদেব তুষ্ট হন বা খুব খুশি হন। জ্যোতিষশাস্ত্রে শনিকে অশুভ গ্রহ আখ্যা দেওয়া হলেও শনিকে কর্মফলদাতার পদ প্রদান করা হয়েছে। এদিক থেকে দেখলে শনির প্রতিটি গতি ব্যক্তির জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শনি সাড়ে সাতি আড়াই ব্যক্তিকে বিভিন্নভাবে প্রভাবিত করে। শাস্ত্রমতে শনির উদ্দেশ্যে কিছু দান করলে তার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার সর্ষের তেলের মধ্যে লোহার আংটি ভিজিয়ে রেখে দিন। তারপর জল দিয়ে ধুয়ে ডান হাতের মধ্যমায় এই আংটি ধারণ করুন। শনির কারণে শারীরিক কষ্ট হলে বা দুর্ঘটনার যোগ থাকলে লোহার আংটি ধারণ করা অত্যন্ত শুভ। সর্ষের তেলের উপায়।
শনিকে প্রসন্ন করার জন্য সর্ষের তেলের দান করা বা ওই তেলের কোনো উপায় করা অনুকূল পরিণাম দিতে পারে। শনির দুষ্প্রবাহের কারণে উন্নতির পথে বাধা সৃষ্টি হলে সর্ষের তেলের এই উপায় করে দেখতে পারেন। শনিবার সকালে লোহার পাত্রে সর্ষের তেল নিয়ে নিন, তাতে এক টাকার কয়েন দিন। এইবার সেই তেলের মধ্যে নিজের ছায়া দেখে কোনো দরিদ্র ব্যক্তিকে তা দান করে দিন, অথবা অশ্বত্থ গাছের তলায় রেখে দিতে পারেন। কালো বিউলির ডাল ও কালো তিলের উপায়। শনির দশার কারণে আর্থিক সমস্যায় পড়লে কালো বিউলির ডাল বা কালো তিলের উপায় করে দেখতে পারেন। শনিবার সন্ধ্যাবেলা সওয়া কিলো কালো বিউলির ডাল বা কালো তিল কোনো নির্ধন ব্যক্তিকে দান করুন। অন্তত পাঁচ শনিবার এই উপায় করে যেতে হবে। এই দান করার সঙ্গে সঙ্গে আপনার আর্থিক সমস্যাও দূর হবে। যে কোনো শনিবার বিউলির ডাল বা তিল দান করবেন, সেই শনিবার নিজে এইগুলোই খাবেন না। শনির জন্য যে জিনিসগুলি দান করা হয় তার মধ্যে অন্যতম হল লোহার জিনিস, যেমন বাসন। শনির দশার কারণে দুর্ঘটনাগ্রস্ত হলে লোহার বাসন যেমন চাটু, কড়াই ইত্যাদি দান করা উচিত। কড়াই বা লোহার বাসন দান করলে দুর্ঘটনার সম্ভাবনা কেটে যায়। শনিবার সন্ধ্যাবেলা কোনো নির্ধন ব্যক্তিকে চাটু, কড়া বা লোহার বাসন দান করা উচিত। কালো কাপড়, কালো জুতো। গভীর শ্বাসকষ্ট সমস্যায় জর্জরিত থাকলে, রোগ ভোগ থেকে সুস্থ হয়ে উঠতে না পারলে কালো বস্ত্র, কালো জুতো দান করা উচিত। শনিবার সন্ধ্যাবেলা কোনো নির্ধন ব্যক্তিকে কালো পোশাক ও কালো জুতো দান করতে পারেন। দান করার পর সেই ব্যক্তির কাছ থেকে আশীর্বাদ নিন। এর ফলে স্বাস্থ্য সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
শনি সংক্রান্ত দোষ দূর করার জন্য ঘোড়ার নালের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তবে এক্ষেত্রে সেই নাল ব্যবহার করবেন যা ঘোড়ার পায়ে আগে থেকে লাগানো থাকে। নতুন বা ব্যবহার করা হয়নি এমন নালের প্রয়োগ করবেন না। শুক্রবার ঘোড়ার নাল নিয়ে এসে সর্ষের তেলে দিয়ে শুদ্ধ করে নিন। শনিবার সন্ধ্যাবেলা প্রবেশদ্বারে ইউ আকৃতিতে লাগিয়ে দিন। এর প্রভাবে পরিবারের সদস্যদের ওপর শনির আশীর্বাদ থাকে, গৃহকলহ দূর হবে। এই ছোট ছোট কাজগুলি একবার করে দেখুন, আশা করি অবশ্যই ফল পাবেন। তাহলে দেখা হবে আরও একটি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।